আজকের আবহাওয়া খারাপ এই ধরনের কথা বলা যাবে কি? হ্যাঁ, আজকের আবহাওয়া খারাপ, ঝড় বাতাস বৃষ্টি এটা ওটা, এগুলো এ কথাতে কোনো সমস্যা নেই, ঠিক আছে। কিন্তু আবহাওয়াকে গালি দেওয়া, বৃষ্টিকে গালি দেওয়া, তারপরে কোনো কিছু দুর্যোগ ইত্যাদিতে যদি বলে এটা গালি দেয়, তাহলে আল্লাহকে গালি দেওয়া হয়। সুবুদ্দাহারা, তারা কালকে গালি দেয়। আসলে কালকে গালি দেওয়াটা আল্লাহকে গালি দেওয়া হয়, কারণ কাল তৈরি করার মালিককে আল্লাহ, সেই জন্য কালকে সময়কে গালি দেওয়া যাবে না। বাকি আজকে আবহাওয়াটা একটু অন্যরকম বা খারাপ, এই যে আমাদের ভাষায় যেটা বলি আমরা, এটা ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই। আকিদাগতভাবে শরিয়াতের আলোকে আশা করি কোনো সমস্যা নেই। আল্লাহ তাআলা আমাদের বোঝা তৌফিক দান করুন। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব।